হবে এরর একদম ইনটেক অবস্থায় আসছে এগুলো। টমির পলো, টমির স্মল মিডিয়াম লার্জ এক্সেল সব সাইজ পাবেন। শপে আসলে বেটার হয়, শপে এসে নিতে পারবেন। এই যে টমির পলো, টিম্বারল্যান্ড, টম টমসন, সিকে, অ্যালেক্স, রকিস, এটাও রকিসের গ্যান্ডিং, ক্যান্টিম্যান, বাফেলো, ব্যানানা, বোনোবো, রিফল্টের ফর্মাল প্যান্টগুলো আমাদের কাছে আছে। ফর্মাল প্যান্টে অনেকগুলো কালার আছে আমাদের শপে এসে। এগুলো ল্যাকড়া ফর্মাল প্যান্ট, জিপার পলো, এই যে জিপার পলো, এই জিপার পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন অল আইটেমের উপরেই টেন পার্সেন্ট পাবেন। এখানে কিডস কিডস আইটেম, কিডসের ফ্রগও আছে।
এইগুলার কোনো সাইজ আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো বিরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে। দেখেন আজকে আপনাদের জন্য জাস্ট একটা শর্ট ভিডিও করবো। এখন তো লাস্ট সময়, আজকে লাস্ট ডেট হয়তো বা অর্ডারের। আজকে হচ্ছে কালকে রাত্রে ইনহাউস হয়েছে অ্যারো পোস্টাল, এই যে অ্যারোর অ্যারোর ডেনিমটা ইনহাউস হয়েছে এবং এই পলোটা ইনহাউস হয়েছে, এগুলাই দেখাবো। অবশ্যই একটু ভিডিওটা থাকবে, আমি প্রাইসটা সহ দিয়ে দেবো। আর শপে আসলে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। শপে আসলে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অল প্রোডাক্টে, কিডস এবং কিডসের থেকে শুরু করে অল প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যেরকম এটা হচ্ছে পলো আসছে নিট ফেব্রিকের, আমার গায়ে দেখেন, এই যে আমার গায়ে যেটা দেখছেন এটা হচ্ছে নিটের মধ্যে জিপার পলো, এই যে জিপার পলো, এই জিপার পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কালকে ইনহাউস হয়েছে। আমি জাস্ট সাইজগুলো বলে দেবো কি কি সাইজ আছে এবং কি কালারে কি সাইজ আছে, প্রাইস কত। এটা দেখেন স্মল সাইজ, এটা স্মল সাইজ। আর অবশ্যই শপে আসতে পারেন, আমাদের শপে এসে নিলে সবচেয়ে বেটার। আমাদের শপে অ্যাড্রেস রয়েছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মেট্রো পিলার নাম্বার ফাইভের এখানে আসলেই হবে। মেট্রো পিলার নাম্বার ফাইভ এখানে আসলেই আমাদের শোরুম পেয়ে যাবেন, ঢাকা এক্সপোর্ট। এটা হচ্ছে স্মল সাইজ, এই যে স্মল সাইজের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে এবং একটু হালকা ল্যাকড়া বডি থাকবে, হালকা স্টিচ থাকবে বডিতে। এই যে আমি যেটা গায়ে দিচ্ছি এটা হচ্ছে ল্যাকড়া বডি, এটা বাটন সিস্টেম, এটা বাটন সিস্টেম। স্মল সাইজের মধ্যে কি কি আছে আমি জাস্ট দেখাচ্ছি। এই যে স্মল, স্মলের সাইজটা আছে চল্লিশ, এগুলো সব স্মল। এই যে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস সব কালার অবশ্যই সাথেই থাকবে। এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এটা বলতে পারেন হচ্ছে কালো আসমানের তারা। এই যে দেখেন অনেক সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে, চেস্ট হচ্ছে চল্লিশ, এগুলো সব স্মল। এই যে এটা আছে স্মল, আমার গায়েরটাও স্মল আছে, স্মল আছে, মিডিয়াম আছে। আমার গায়ে যেটা দেখছেন এটা স্মল মিডিয়াম আছে, এটাও নিতে পারেন। স্মল মিডিয়াম লার্জ, আমার গায়ের কালারটা স্মল মিডিয়াম লার্জ, তিনটা তিনটা সাইজই আছে। এই যে স্মল মিডিয়াম লার্জ আমার গায়ে যেটা আছে এটার। আর মিডিয়ামের আছে এই যে এগুলা দেখেন, এটা মিডিয়াম, এটা মিডিয়াম, মিডিয়ামের চেস্ট আছে তো বিয়াল্লিশ, মিডিয়ামের চেস্ট আছে বিয়াল্লিশ। এগুলো সব মিডিয়াম সাইজ, এগুলো সব মিডিয়াম সাইজ। এই যে আমার গায়ের এটা, এটা হচ্ছে আমার গায়ের মিডিয়াম সাইজ। এই যে মেরুন কালারের মধ্যে এত সুন্দর সুন্দর কালার, জিপার এবং বাটনের মধ্যে। এটাও জিপার, জিপার এবং বাটনের মধ্যে। জিপারগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে আমার আমার এখানে দেখেন, জিপারগুলো দেখলেই বুঝতে পারবেন জিপারের কোয়ালিটি। এই যে অনেক সুন্দর, এবং জিপারটা ঢাকা থাকবে। তারপরে এই একটা কালার আছে, এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন টমি। তারপর এই দেখেন এগুলো হচ্ছে মিডিয়াম, মিডিয়ামে আরও কিছু কালার আছে, যেরকম এই যে এইগুলা, এই একটা কালার পাবেন মিডিয়ামের। মিডিয়ামের চেস্ট বিয়াল্লিশ, এগুলো মিডিয়াম, মিডিয়ামের চেস্ট আছে বিয়াল্লিশ, এলটা দে, এটা মিডিয়াম, মিডিয়ামের চেস্ট আছে বিয়াল্লিশ। আর এল, আমি যে আমার গায়ে যেটা, এগুলো হচ্ছে এল, এল এর চেস্ট আছে চুয়াল্লিশ, আমার গায়ের গুলো হচ্ছে এল, এল সাইজের চেস্ট আছে চুয়াল্লিশ। এটা এই যে দেখেন কালারটা দেখেন একদম অসাম, জিপার এবং বাটনের মধ্যে। এটা আবার পিকে ফ্যাব্রিক, অল ওভার প্রিন্টের মধ্যে সবগুলোই হবে। এগুলো এল সাইজ চেস্ট চুয়াল্লিশ, এগুলো হচ্ছে চেস্ট আছে চুয়াল্লিশ। আর প্রাইস হচ্ছে এক হাজার টাকা, শপে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর আস্তে আস্তে অ্যারো পোস্টাল, এটা হচ্ছে অ্যারো পোস্টাল ডেনিম, অবশ্যই স্টিচ হবে, অ্যারোর একদম ইনটেক অবস্থায় আসছে এগুলো, একদম ইনটেক অবস্থায় আসছে। Slim fit, athletic fit, slim fit এবং অ্যাথলিক ফিটের মধ্যে আছে অ্যারো পোস্টাল। সাইজ আছে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, তিরিশ, চৌত্রিশ, বত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে, অ্যারো পোস্টাল হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এর মধ্যে আরেকটা কালার আছে, বাট ওটার এই যে এটা, এটা লাইট কালারের মধ্যে, এটা পেয়ে যাবেন লাইট কালারের মধ্যে। আর অবশ্যই স্পান্ডেক্স হবে টু পার্সেন্ট। তাছাড়া টমিরও কিছু পলো আছে, এগুলো টমির পলো, টমির স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল সব সাইজ পাবেন। শপে আসলে বেটার হয়, শপে এসে নিতে পারবেন। এই যে টমির পলো, টমির প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই টমির পলোটা টেন পার্সেন্ট শপে না, আপনারা অনলাইনে নিতেও আপনারা তেরোশো টাকা পেয়ে যাবেন, অনলাইন অফলাইন তেরোশো টাকা, এটা অফার বাদেই তেরোশো টাকা। তাছাড়া আমাদের শপে আসতে পারেন, আমাদের শপে এসে আমাদের মোটামুটি সব কালেকশনে অ্যাভেলেবেল আছে, আপনারা শপে এসে নিতে পারেন। এগুলো সব Timberland, Tom Thomson, C K, Alex, Rockies, এটাও রকিসের গ্যান্ডিং, ক্যান্ট্রিম্যান, বাফেলো, ব্যানানা, বোনোবো, রিফল্টের ফর্মাল প্যান্টগুলো আমাদের কাছে আছে। ফর্মাল প্যান্টে অনেকগুলো কালার আছে। আমাদের শপে এসে এগুলো লেকড়া ফর্মাল প্যান্ট, আমাদের শপে এসে ফর্মাল প্যান্টগুলো নিতে পারেন, কালেকশন করতে পারেন। এগুলো ট্রাউজার বাফেলোর, এই সরি গুড ফেলো, গুড ফেলো আছে, গেজ আছে। তাছাড়া আমাদের কাছে শর্ট প্যান্ট পেয়ে যাবেন আমেরিকান এগুলোর, হিউজ কালার আছে, নিতে পারেন। পলো কালেকশন এগুলো, তো সেগুলো এখানেও পলো কালেকশনের মধ্যে আছে। এটা শার্ট, অল আইটেমের উপরেই টেন পার্সেন্ট পাবেন। এখানে কিডস কিডস আইটেম, কিডসের ফ্রকও আসছে, এই ফ্রকগুলো নতুন আসছে, যে ফ্রকগুলো নতুন আসছে। কিডসের ডেনিম পেয়ে যাবেন, টু কোয়ার্টার, তারপরে ফ্রকগুলোও পেয়ে যাবেন।
জার্সি আছে, এগুলো কিডসের জার্সি, বয়েজের, সবই টেন পার্সেন্ট পাবেন। শপে আসলে সবই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এগুলো টি শার্ট, এই কালারের মধ্যে অনেক কালার আছে, এই কালারের মধ্যে অনেক কালার আছে, প্রায় এসে দেখতে পারেন, হিউজ কালার আছে এগুলোর মধ্যে। এই কালার মধ্যে যারা এই কালার পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন।
এইগুলার কোনো সাইজ আছে? এটা বড় না।